কি যে মহিলাটা মারা গেছে ইনার চরিত্র কেমন ছিল? আসলে উনি তো সম্পর্ক করে চলে গেছে, চলে যাওয়ার পরে সেই জায়গাতে মহিলাটা মারা গেছে মূলত। আসলে ওনার চরিত্রটা কেমন ছিল যদি আপনি বলতেন, এই চলে যাওয়ার আগ পর্যন্ত।
চরিত্র ভালো ছিল আগে, এই কিছুদিন হয়েছে 2 বছর 4 বছর আগে একটা ছেলের সাথে সম্পর্ক করেছে, ফিরে আবার সেই ছেলেটার নাম ছিল তামিন, আর এই ফিরে সম্পর্ক করেছে এর নাম আছে জুবেল।
হুম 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 হুম।
এই এই আমার নাম রহিমা।
আপনার নাম কি? রহিমা।
তাই ছেলেটা সেখানে ওই দোকান ফাসারে কাজ টাজ করে। এই যে মহিলাটা আগে একবার বার হয়ে যায় ওই
হুম।
ওই ছেলেটার নাম কি?
সিস্টেম, ওই রমিজ,
রমিজের বাবার নাম কি?
রমিজের বাবার নাম আছে কেন আব্দুল মজিদ শিখদের।
হুম হুম।
তারপর আগে ওই যে ওই ঘরের একটা ছেলের সাথে বার হয়ে যাওয়ার বন্দোবস্ত নিয়েছিল 2-4 দিন আর কি।
মানে যে মেয়েটা মারা গেছে।
আপনারা তো বোঝেন, মা বোন সবাই আছে, মেলাটা নন্ডগন্ড ঘটেছিল, তার সাথেও ঘটে মোটে আর কি ক্ষান্ত দিছে।
হুম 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 হুম
সে ছেলেটা ঢাকায় ফাটাই দিছে বলে তারা আর পায় নাই আর কি।
হুম
ফোনে ফোনে কথা হয়, সে তো খাতের নেই।
হুম।
এবার এই ছেলেটার সাথে খাতে রয়েছে।
এই ছেলেটার নাম কি?
এই ছেলেটার নাম আছে কেন জুবেল, হয়।
জুবেল। এর বাবার নাম কি?
এর বাপের নাম আছে যে বসার শিখদের, হয়।
বসার শিকদের। জি।
তারপরে এই ঘটনাটা এর সাথে ঘটেছে, এও বিধি কিস্তি কারখানা আর কি ওই ছাদের ঘরে যাই হয়েছে রাত 12টা 1টার দিকে।
হুম হুম
এই ঘটনা ঘটতে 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 হঠাৎ করে এই ছেলেটা এই নোয়াপাড়ায় নিয়ে যায়, ফুলতলায় নিয়ে যায়। ওই মায়েরা কয় কি আমার বাপের বাড়ি যাচ্ছে, তাই কয়ে কয়ে যায়।
হুম
যাতে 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 ভালো সম্পর্ক হয়ে গেছে। কোহানতে বলে ওরা আর কি মোল্লাই কলমা ঘোরায় আইছে।
হুম
এই ঘটনাটা ওই স্বামীতেও জানে না, আগের ওই রমিজুলও জানে না। না জানলে আগের বার তো জানি শুনে ওর মা বাপের বাড়ি ফাটাই দিয়েছিল।
হুম।
তারপরে মিটমাট করে দুটো বাচ্চা, আচ্ছা এত বড় একটা সোয়াল একটা মাইয়ে, তারপর কলো কি যে দুটো সোয়াল মেয়ের কপালে কষ্ট হবে, তুমি নিয়ে যাও।
জি জি।
তো মেলা মানুষ কয়ে বলে আনছিল। আনলি এবার যে ঘটনা ঘটেছে, এই ধারে ওয়ার্ড মেম্বার আছে, ওয়ার্ড চেয়ারম্যান আছে মুসলি, আর ও সোয়ালের নাম মিটু।
হুম, মুসলিম। হুম
এরাই দুই মাই হুতি যাইয়ে জুবেলের আটটালে সারিয়ে থুয়ে ওরা দুই মাই হুতি কাছে কি যায় তোর কল মায়া গেছে জুবেলের সাথে, তুই এ বাড়ি কে?
হুম
তো ওই রমি কাছে কি ব্যাপার, আমার বউ কল মায়া গেছে জুবেলের সাথে কোন ফেলি? তা বউরে ডাইছে, কাছে তোমার বলে কল মায়া গেছে, বউ কাছে হয় কল মায়া গেছে। তাই কলে ওই মিটু যাই হাত ধরে টাইনে এনে জুবেলের কাছে, জুবেল এই যে নে তোর বউ।
হুম
ওরা দুই মাই হুতি টাইনে এনে দিছে। রাত সন্ধ্যে 12টা 1টা বাজে অন্যায় এনে দিছে। আইনে দিলি বউ নিয়ে আইসে বাড়ি, বাড়ি এসে স্বামী শুয়েছিল, শুয়ে থাকে স্বামী গেছে বিলি, স্বামী বিলি গেছে
হুম
আচ্ছা, এর আগে কি ওই রমিজের সাথে ওই বউ সংসার করতো?
বউরে। হয় সংসার সংসার সেই দিনও কোয়ারা সংসার রাত্রি টাইনে নিয়ে আসতেছে, মেম্বার আর মেম্বারের সল টাইনে নিয়ে আসতেছে।
হুম। মানে ওই মেম্বার বিষয়টা জানে তো। হুম হুম। তারপরে বলেন।
আনলে আইনে ঘরে দেশে সেই ছেলে চলে গেছে কাজে, চলে গেলি মাঝেরা ছিল বাড়ি।
হুম
মাঝে চল এসে কথা কি যে তুই দুটো সোয়াল মেয়ে আমার চাচাতো ভাই, তা তুই থুয়ে চলে যাচ্ছ সময় তুই তো আবারও চলে যাবি, যাবি কি না যাবি তার ই আছে কি ঠিক আছে কি?
হুম
তাই কয়ে ছেলে হাতের দ্বারা তালের ভালো এক সার বেশ মোটা, তাই দিয়ে দোয়াইতে বাড়ি ওই যে একখান খাজুরের মোটা ওই জায়গা আমি দাঁড়ানি, ওই কলেতে মুখ দিয়ে এইভাবে আসতেছে।
হুম
বাড়ি যখন দেয় আপনি তখন দাঁড়ান।
আমি ওই জায়গা দাঁড়ানি জানি ওরে মা জাহিদুল যে বাড়ি দেশে একবার খালি কলে ওরে মা, আর দমটমান নেই।
বাড়ি দিছে, যে বাড়ি দিছে তার নাম কি? জাহিদুল। হুম
আচ্ছা, আমরা শুনেছি যে জাহিদুল নাকি নেশা করে, এটা এর কতটুকু জানেন কেমন?
তারপরে ব্যান্ডায় নিয়ে আইছে জাহিদুল নেশা করে, জাহিদুলের আছে জঘন্য হাফ, একটু রং মিস্ত্রির কাজ করে ভালো ট্যান টেনে।
হুম
তারপরে বাড়ি দিয়ে ও বারোলো, বারোই এনে দাঁড়ায় কষে কি দিয়েছি, ওর মা কষে কি তুই সরিয়ে যা। তারপর ওর বউ নিয়েও চলে গেল।
হুম
চলে গেলি ওর মা ব্যান ডাকলো, আগে একখান ব্যান ডাকলো আসলো না, ফিরে একখান ব্যান ডাকলো, সেই ব্যান রে একদম মরা মাসির মতন মুড়ে টুড়ে নিয়ে যাচ্ছে, কেউ যেন না জানে যে বউ মারিছে।
হুম
তারপরে নিয়ে যাচ্ছে, আমরা দেখি পাই দেই কালা তাগি, তাহলে তো রমির বোধ তো কালা তাগি বান্ধা পাই, তাহলে তো সেই বউ, আমরা এটা অনুভব করেছি। একটু পরে শুনতে পারি যে অরবিন্দুদ্ধার নিয়ে গেছে, উনি যে রাহি নেই না রাখলে জানি 250 বেড়ে নিতে হয়েছে। সে আর কি সংবাদ পড়িছে যে রমির বউরে মারিছে জাহিদুল, এবার এখানে ট্রিটমেন্ট হবে না, নিয়ে যেতে হবে 250 বেডে। এইভাবে মারছে।
মারছে, মারছে কি দিয়ে মারছে বললেন আপনি?
আচ্ছা কান তাহলে রু এরম রু এই যে
হুম। বাড়িটা বাড়িটা দেশে কোথায়?
আচ্ছা, যে
তার বাড়ি
বাড়িটা দেশে এই
মারছে রমি জাহিদুল আপনার কি হয়?
মাথায় মাথায় না?
জাহিদুল বাসুর ইসল, রমিও দারের বাসুর ইসল।
আচ্ছা
ওই মহিলার নাম কি?
মহিলার নাম খাদিজা, বাবার বাড়ি দিয়া।
ওর বাবার বাড়ি কোথায়?
আচ্ছা, যদি ওই আপনার মোদি ওনার ছেলে আর উনি না আনতো তাহলে কি ওই
এই যে বসা শিকদার বাবার নাম বাবু শিকদার, ও আনতে পারতো না এই বাড়ি বউ।
মানে মেম্বার
এই যে মার্ডারের পিছনে তাহলে কি ওই মুসলির হাত বেশি রয়েছে?
ওরিকে 2 মাস ভিতর হাত বেশি।
কি? সর্বপ্রথম রমিজুল ইসলাম, আপনার বয়স কত?
রমিজুল ইসলাম। 33।
33। আপনার পিতার নাম কি?
আব্দুল মজিদ শিকদার।
আপনার পিতার বয়স কত? জীবিত না মৃত?
জীবিত।
বয়স কত?
60 বছর, 60 বা 62 এরকম আনুমানিক।
আপনার স্ত্রী নাম কি?
জি। খাদিজা।
খাদিজা। এখন কি আপনার স্ত্রী ছিল? এই যে মারা গেছে, কিন্তু সে কি আপনার স্ত্রী ছিল?
হ্যাঁ, আমার স্ত্রী তো আমার ছিল।
স্ত্রী ছিল। হ্যাঁ। খাদিজা, তিনার কয় ছেলে মেয়ে ছিল? খাদিজা কি নাম কি কি?
দুটো ছেলে মেয়ে। আব্দুল কারিম ছেলের নাম, আর মেয়েটার নাম হচ্ছে সোহানা।
আপনার ইউনিয়নের নাম কি?
পিরোলি।
পেড়লি?
পিরোলি ইউনিয়ন।
পেড়লি।
হ্যাঁ, পিরোলি ইউনিয়ন।
কয় নং ওয়ার্ড?
8 নং। 8 নং ওয়ার্ড আমার।
হ্যাঁ, না 11 নং? ঠিকঠাক তো?
ইউনিয়ন আছে 11 নং পিরোলি ইউনিয়ন।
পেড়লি ইউনিয়ন। আর ওয়ার্ড হচ্ছে কয়টা?
হ্যাঁ, 8।
8 নং ওয়ার্ডের বাসিন্দা আপনি।
8 নং, 8 নং ওয়ার্ড।
হ্যাঁ, এই যে আপনার স্ত্রী কে যে নিয়ে যায় তার নাম কি?
হ্যাঁ। হ্যাঁ, জুবেল।
হ্যাঁ, জুবেল।
জুবেল, যার সাথে সম্পর্ক ছিল তার নাম হচ্ছে জুবেল।
জুবেল।
হ্যাঁ,
জুবেলের বাবার নাম কি?
বসার শিকদার।
বসার শিকদার।
হ্যাঁ,
জুবেলের বয়স কত হতে পারে?
জুবেলের বয়স 17-18 হবে এরকম।
17-18।
হ্যাঁ,
আর তার বাবার বয়স কত হবে?
তার বয়স হবে আনুমানিক 50-50 হ্যাঁ।
50। জীবিত?
হ্যাঁ, জীবিত।
জীবিত তো না?
হ্যাঁ।
তার ভাইয়ের নাম কি যে আপনার স্ত্রীর মারিছে, তার নাম কি?
জাহিদুল। জাহিদুল।
জাহিদুল।
হ্যাঁ।
তার বয়স কত হবে?
22-23 বছর।
হুম,
22 থেকে 23 বছর।
22 থেকে 23 বছর।
হ্যাঁ।
আপনার স্ত্রীকে কি তালাক দিছেন আপনি?
না।
তালাক দেন নাই। বা আপনার স্ত্রীকে আপনাকে তালাক দিছে? সে কাগজ পাইছেন আপনি?
আমি না পাইনি, কাগজ পাইনি।
কাগজ পান নাই। তাহলে
সে আমার মুখে বলেছে যে আমি ওরে বিয়ে করেছি।
তাহলে আপনার স্ত্রীকে আপনি তালাক দেন নাই, সেও আপনাকে তালাক দি নাই, তাহলে আপনার স্ত্রীকে কে নিয়ে যায়?
না। আমার স্ত্রী বলে যে আমার ওর সাথে 10-15 দিন আগে বিয়ে হয়ে গেছে, আমি এমন ওর সাথে চলে যাব।
তা আপনি কি কখনো জিজ্ঞেস করছেন যে কোর্ট থেকে কিভাবে তালাক দিছে?
হ্যাঁ, তাতে
যদি মৌলানা যদি ওর বিয়ে দেয়, আপনারা যদি তালাক না দেয়, তাহলে কি সেই বিয়ে কি জাহেজ আছে? আপনার এলাকায় কি অন্য কোনো ব্যক্তি ছিল না যে যে সম্পর্ক করেছে মৌলানাদের, এরকম কি কেউ ছিল আপনাদের এই জায়গায় ছিল?
গণ্যমান্য ব্যক্তি ছিল। হ্যাঁ, হ্যাঁ ছিল, আছে তো অনেকেই ছিল।
হ্যাঁ, কে ছিল যে সে থাইকে ওই বউটা, আপনার বউটা আর একজনটা দিয়ে দিচ্ছে, এরকম কে ছিল? তার নাম বলেন।
মানে কিটা ছিল নিয়ে গেল কিটা?
কে কে থাইকে আপনার স্ত্রীরে আরেকজনের হাতে তুলে দিল, তার নামটা বলেন।
মানে হ্যাঁ, এখান থেকে নিয়ে গেছে হচ্ছে মুসলিম মেম্বার আর হচ্ছে মিঠু, এই দুজনে ওরা হচ্ছে এলাকার প্রভাবশালী, এরা নিয়ে দিয়ে আমার স্ত্রী নিয়ে জুবেলের কাছে দেয়, জুবেলের কাছে দেয়।
কার কাছে দিল? বলে গেছে।
হ্যাঁ,
নিয়ে যায় কতদিন হলো?
নিয়ে গেছে হচ্ছে এই রবিবারে কয় তারিখ গেছে, এই যে রবিবার গেছে 22 তারিখে
22 তারিখ,
22 তারিখে নিয়ে যায়।
আনুমানিক রাত 11:30 থেকে 11:30 এরকম সময়।
আপনার স্ত্রী মারে কবে?
মারে আসছে কি এই 23 তারিখই সকালবেলা।
23 তারিখ।
কে মারছিল?
জাহিদুল মারছিল, ওই জুবেলের মেজো ভাই,
জাহিদুল মারছিল। হ্যাঁ, কি দিয়ে মারছিল বলে?
তালের ঈদে।
কি নিয়ে মারছিল মূলত?
মূলত কি না তা তো আমি বলতে পারবো না, তাদের বাড়িতে সে তাদের বাড়ির ঝামেলা, সেটা আমি জানি না।
বলতে পারবেন না, বলতে পারবেন না। তিনি তো মারা গেছেন।
হ্যাঁ, সে মারা গেছে কালকে, গত হ্যাঁ,
কবে মারা গেছেন তিনি? গতকালকে মারা গেছেন। হ্যাঁ, এখন আপনার দাবি কি?
আমার দাবি যে আমার এই দুই ছেলে মেয়ে যারা এতিম করলো, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
এই যে আপনার স্ত্রীকে যে নিয়ে গেল, মূলত আপনার বাড়ি থেকে নিয়ে গেল, আপনার স্ত্রী বহাল থাকা অবস্থায় আর একজনের বাড়ি নিয়ে উঠাই দিল।
হ্যাঁ, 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 হ্যাঁ,
হ্যাঁ, এই বিষয়ে আজকে তার কারণেই আপনার স্ত্রী মারা গেছে মূলত, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
এখন আপনি এই বিষয়ে আপনার কি মন্তব্য, আপনি কি চাচ্ছেন? তা
এই বিষয়ে মন্তব্য যে যারা এরকম অন্যায় করেছে, এটা তো একটা অন্যায় যে আমার স্ত্রী আমার কোর্ট মানে তালাক দিনে বা দেখায় না, আমিও তাহলে তালাক দিনে, যারা এইভাবে একটা অন্যায় করেছে তাদের দৃষ্টিমূলক শাস্তি চাই।
শাস্তি চাচ্ছেন। আর যে আপনার স্ত্রীকে আঘাত করে মারলো, মেরে ফেলছে, আপনি তার কি চাচ্ছেন?
জি, জি, তার ফাঁসি চাই।
তার ফাঁসি চাচ্ছেন।
হ্যাঁ,
আপনি কি আইনি কোনো সহায়তা নিছেন?
আমি আইনি সহায়তা
পুলিশ।
মানে মানে আপনি কি কোনো মামলা করছেন? আপনার স্ত্রীর পক্ষ হয়ে কি কোনো মামলা করছেন?
এখনো করি নাই। না, এখনো করি নাই।
করার ইচ্ছা আছে?
হ্যাঁ,
কতদিন নাগাদ আপনি মামলা করতে পারেন আপনার স্ত্রীর পক্ষ হয়ে, যে আপনার স্ত্রী থাকা অবস্থায় আর একজনের নিয়ে গেছে?
এখন আমার স্ত্রী তো এখন মাটি হচ্ছে,
এইখানে কি
হুম।
এখন স্ত্রী, হ্যাঁ মাটি হচ্ছে।
আজকে মাটি হচ্ছে, তাই তো?
মাটি হওয়ার পরে আমার ফ্যামিলির লোকজন আছে,
মান ভাই শেষ করে দেন।
হ্যাঁ,
এদের সাথে আলোচনা করে তারপরে সিদ্ধান্ত নেব।
তারপরে একটা সিদ্ধান্ত নেবেন, তাই তো? ওকে, ধন্যবাদ আপনাকে ভাই।